এই নাস্তাটা এত বেশি মজা যেটা একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। দুইটা আলু ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ডোটাকে এক সাইডে রেখে এক কাপ ময়দা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ কালো জিরা, দেড় টেবিল চামচ পরিমাণ তেল। এখন এগুলোকে একটু মাখিয়ে হাফ কাপ পানি দিয়ে আমি একটি ডো বানিয়ে নেব। তারপর সেখান থেকে লেচি কেটে রুটি বেলে নিয়েছি। এখন আলুর ওই পুরটা রুটির উপর চামচ দিয়ে চারপাশে ছড়িয়ে অপর পাশ থেকে রুটিটা উল্টে দিয়ে ছুরি দিয়ে এভাবে পিস পিস করে কেটে নিলাম। এখন দুই হাত দিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে শেপ করে নিয়েছি। এই তো সবগুলো আমি তৈরি করে নিলাম। এখন এগুলোকে মিডিয়াম আঁচে ডুবো তেলে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে আসলে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। এটা খেতে এত বেশি ক্রিস্পি, আমার বাসার সবাই তো ভীষণ পছন্দ করেছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা খেতে।